বাসের মধ্যে দিয়ে আমাদের জীবন যায়।
দাও ভাইয়া একটু দাও, এক মিনিট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি।
আজকে আমরা আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে নতুন একটা, হ্যাঁ, কয়েকদিন আগে আমরা একটা ভিডিও আপলোড দিচ্ছি, আবার আজকে আমরা আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে।
আপনাদের মাঝে।
তো ভিডিওটা আপনারা এনজয় করবেন এবং ফুল ভিডিও দেখবেন এবং পাশে থাকা বেল আইকনটি
ক্লিক করে দেবেন। আর পিছনে আছে যে ওমা কিরে তোরা আমার থেকে ফর্সা দেখা যাইতেছে, অ্যাঙ্গেলের লিগে এটা দেখা যাইতেছে, সমস্যা নাই। সো গাইস আপনারা ব্লগটা এনজয় করতে থাকেন। আমরা আছি এখন সুরাবাড়ির কাছাকাছি, আমরা এখন নামায় যাব, তারপর আপনাদের সাথে কথা হচ্ছে। তার আগে ওই দুইটা সাইকেল আসতেছে, দেখি এই রাফি কিছু করুক। একটা সাইকেল পাইয়া একটু দাও ভাইয়া, একটু দাও, একটু দাও, দাও ভাইয়া একটু দাও, এক মিনিট।
তুমি আমার গাড়ির সামনে খাড়াও, তুমি আমার গাড়ির সামনে খাড়াও, আর তুমি আমার গাড়ির সামনে খাড়াও।
ওই যে ওর কাছে চাবিটা দে
হ্যাঁ, উড়াও উড়াও, পা দাও পা দাও, হ্যাঁ পা দাও, উড়াও পা দাও।
ভাই, লাগাইস না। টাবলা টুবলা চাপা চাপা রাফি, আল্লাহ লাগাই দেয় নাকি?
হে আইলো আইলো রাফি আর টিয়া ডিসকভার তিনশো ষাট ডিগ্রি। না ভাই খেতে না ভাই।
খেতে নামাইছে না?
এই
ওই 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 দিছে না লাগাইয়া। রাফি
হুজুর হুজুর চোখে কাজল দিছে, মারিস না স্যারাডারে। আর চোখে কাজল দাও, আর চোখে কাজল দাও, মারিস না।
কি ফালা দিছে?
মারি পার খালাইছে। রাফি আর চোখে কাজল দাও, দেখছস? হ্যাঁ
সাইবা যাবেটা।
মারিস না।
আল্লাহ রে,
খাই খাই পানি খাই, পানি খা, মামপট লইছে।
মামপট লইছে, পানি খা। আর মামপটে কি আছে দেখি, দেখি ভাই মামপটে কি আছে? মামপটটা একটু চেক দে দেখি ভাইয়া, একটু দেখি।
কইতে নিছিলা,
স্বপ্ন থেকে
কইতে নিছিলা এটা আমার শরবত কইতে নিছিলা এটা? হ্যাঁ,
ও দিয়ে ও কয়, আর দিয়ে আর কয়, বুঝলাম না কাহিনী কিছু আমি।
সবাই কয় ভাই রাফি নাম হুন্ডার মধ্যে লাগাইব নিয়া।
तो चलिए शुरू करते हैं।
ওই ওই
তুমি কি বাইক তুমি সাঁতার লাগছে? না না, তুমি বাড়ি কি খাবে? হ্যাঁ হনুমানের বংশধর, হনুমানের বংশ।
কি রাফি কি রে, কি করলি এডি
কি আর করবো, সাইকেল চালাইতে চাইলাম, দিল না আমার সাইকেল চালাইতে।
সাইকেলের লগে?
কি আর করলাম, সাইকেল চালাইতে চাইলাম, দিল না, তারপরও জোর করে চালাইছি, খুবই ভালো লাগলো। প্রায়
এখন হন, তুই যে জঙ্গলের মাঝখান দিয়ে যাস, তোর এই যে হুন্ডাটা যদি কেউ জোর করে চালায় তোর কেমন লাগবো?
না না তা চালাইতে পারে, সবাই তো আর হুন্ডা চালাইতে পারবো না, কিন্তু সাইকেল তো সবাই চালাইতে পারে।
সাইকেল সবাই চালাইতে পারবো।
বিগত পাঁচ বছর পরে আমি একটা হিরো সাইকেল চালাইলাম, খুব ভালো লাগলো। গ্রামীণ পরিবেশে এসে আমি হিরো সাইকেল পাইলাম। আমাদের ওই জায়গায় তো মনে করেন যে খালি gear cycle, gear cycle, হ্যাঁ update cycle, আর এই জায়গায় হিরো সাইকেল বিগত পাঁচ বছর পর চালায় আমার খুবই ভালো লাগলো এবং মনটা ফুরফুরা উরকুরা কুরকুরা বুরবুরা হয়ে গেছে।
Gear cycle, update cycle, মনটা ফুরফুরা হয়ে গেল।
তো আপনার সাথে থাকেন, আরো কিছু ক্লিপ বাকি আছে, দেখতে থাকেন, আমরা আরো সামনে যাই।
হ্যাঁ দেখতে থাকেন, হ্যাঁ আমরা সামনে যাই। হ্যাঁ হায়াবুসা তিনশো ষাট, আমরা সামনে যাই।
সাথী রাইডারের পিছনে ভিডিও।
আরে ওই যে মরা গাছের কথা কই, আর ওই ব্রিজের ওইখানে একটা কুটির হইছে। তো এই যে এখানে আছে আমাদের রাফি, কালারও মিলছে সাদা পাঞ্জাবি, আবার এখানেও রাফি,
না না ছবি তুলে
রোজাদার ব্যক্তি। রমজান উপলক্ষে কিছু বলো, ভিতরে যে একটা পরিবর্তন আসছে একটু মানুষের বোঝা।
এই পরে মুখটা কাটি না, এই ছবি কিন্তু বিবির দিস ভিডিওতে কালা দেখান যাইব, ঠোঁট কালা হয়ে রয়েছে।
যেহেতু আমরা রোজা রাখছি, তো রোজা রাখা যদি একটু প্রাকৃতিক পরিবেশের ভিতরে না ঘোরাফেরা করি তাহলে আমাদের
হুম টাঙ্কা দেখায়।
কেঙ্কা দেখায় না, মন মেজাজ তো এমনি খারাপ হয়ে থাকে। So guys I so guys এই ছিল আজকের ভিডিও।
yes,
সবাই ভালো থাকবেন।
আজ আর নয়।
আজ আর নয়, no more today.
Your your loving friend, the man who rises early in the morning and exercises size.
So guys, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Bye.
এই ছিল আজকের ভিডিও।